Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel. তো Facebook page Dipali Ghosh, YouTube channel Dipali fouji wife. তো তোমরা ফেসবুকে যারা ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ইউটিউবে পাশে থেকো নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে যে ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে অবশ্যই প্রেগনেন্সি রিলেটেড, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে ছেলে সন্তান আর মেয়ে সন্তানের মধ্যে ডিফারেন্ট লক্ষণগুলো কি কি আছে। তোমরা তোমাদের পেটের লক্ষণ বা পেটের আকার, লিনিয়া নাইগ্রা বা নড়াচড়া, মানে সমস্ত কিছু ডিফারেন্ট সিমটমসগুলো দেখবে, ছেলের ক্ষেত্রে কেমন হয়, মেয়ের ক্ষেত্রে কেমন হয়। তো এই লক্ষণের মধ্যে আমি দুটো লক্ষণ তোমাদেরকে বলবো, জাস্ট দুটো লক্ষণ। এই লক্ষণ দুটোতে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হওয়া যায় গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে, হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে যাবে। অন্যগুলোতে গন্ডগোল হলেও এই দুটোর ক্ষেত্রে গন্ডগোল হয় না, এটা হান্ড্রেড পারসেন্ট কারেক্ট কিন্তু। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই বলবো মেয়ে সন্তানের ক্ষেত্রে যদি তোমাদের সকালবেলা দেখো খুব বেশি মর্নিং সিকনেস রয়েছে, খুব বেশি বমি বমি ভাব, বমি হওয়া প্রথম তিন থেকে চার মাস হয়েছে, এরকম যদি জানো তাহলে মেয়ে সন্তানের দিকে যেতে পারে। নেক্সট হচ্ছে বমি যদি কম হয় বা দুই একবার পুরো তিন মাসের মধ্যে বা চার মাসের মধ্যে দুই একবার হয়েছে বা হয়নি, বমি বমি ভাব হয়েছে বা বমি হয়নি, সেক্ষেত্রে ছেলে হতে পারে। নেক্সট হচ্ছে প্লাসেন্টার পজিশন দেখে কখনোই বোঝা যায় না গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। প্লাসেন্টার মাধ্যমে জাস্ট মায়ের নাভির সাথে, বাচ্চার নাভির সাথে যুক্ত থাকে, আর এই মাধ্যমে মায়ের শরীর থেকে পুষ্টি, অক্সিজেন, ব্লাড সরবরাহ বা সাপ্লাই যেটাই বলো না কেন, সেটা কিন্তু বাচ্চার কাছে হয় প্লাসেন্টার মাধ্যমে। প্লাসেন্টার জন্যই কিন্তু বাচ্চার ভিতরে ঠিক থাকতে পারে, বেঁচে থাকতে পারে। নেক্সট হচ্ছে সরি প্লাসেন্টা মেয়ের সময় অ্যান্টেরিয়ার ছিল, ছেলের সময় ছিল পোস্টেরিয়ার, ফান্ডু পোস্টেরিয়ার। নেক্সট হচ্ছে মেয়ের সময় বেশি গন্ধ লাগতো খাবারে, ছেলের সময় কিন্তু কোনো খাবারে গন্ধ লাগতো না, কোনো কিছু হতো না, সমস্ত খাবার আমি খেতে পারতাম। ছেলের সময় খেতে পেরেছি, মেয়ের সময় কিন্তু প্রথম চার থেকে পাঁচ মাস আমার স্মেল লেগেছে, আমি খেতে পারিনি, বমি হয়েছে অতিরিক্ত, এগুলো হয়েছে। বাট ছেলের সময় একদম কিচ্ছু হয়নি, পুরো নর্মাল ছিলাম। নেক্সট হচ্ছে ছেলের সময় আমার শরীরটা মানে দুর্বল কম হতো, ক্লান্ত ভাব কম লাগতো, মানে অ্যাক্টিভ ছিলাম বেশি। মেয়ের সময় সারাদিন ঘুমিয়ে থাকতে ভালো লাগতো, উঠতে ইচ্ছে করতো না, মানে একটু ল্যাদ লাগতো যাকে বলে, মানে সারাক্ষণ শুয়ে বসে থাকতে ভালো লাগতো। ছেলের সময় অ্যাক্টিভ বেশি ছিলাম। নেক্সট হচ্ছে মেয়ের সময় ওয়েট বেশি বেড়ে গেছিলো, ছেলের সময় ওয়েট কম বেড়েছিল, মানে দশ কেজি বেড়েছিল, মেয়ের সময় পঁচিশ কিলো বেড়েছিল। নেক্সট হচ্ছে মেয়ের সময় মেয়ে পেটে থাকতে বাম দিকে বেশি নড়াচড়া করতো, ছেলে পেটের ডান সাইডে বেশি নড়াচড়া করতো। তবে নড়াচড়া দেখে কখনো বোঝা যাবে না গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। অনেক সময় ডান দিকে নড়াচড়া করেছে, তাদের কিন্তু মেয়েও হয়েছে। তাই সবার ক্ষেত্রে সমান না হতেও পারে। বাচ্চা যেদিকে অবস্থান করবে, প্লাসেন্টা যেদিকে অবস্থান করবে, সেই হিসাবে কিন্তু বাচ্চা নড়াচড়া করবে। নেক্সট হচ্ছে লিনিয়া নিগ্রা। এটা আবার নাভি লাইন যেটাই বলো, নাভি লাইন যদি নিচ থেকে বাঁকা ওঠে নাভি পর্যন্ত, তাহলে জানবে সেটা মেয়ে সন্তানের লক্ষণ। যদি নাভি নিচ থেকে উপর পর্যন্ত, বুক পর্যন্ত সোজা ওঠে, সেই ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এবার নাভির কাছে একটু বাঁকাটারা থাকলেও অনেক সময় পুরো সিধা থাকবে, মানে সোজা থাকবে, নাভির কাছে একটু বাঁকাটারা হলেও ছেলে হয়, যেটা আমার হয়েছে। নেক্সট হচ্ছে মেয়ের সময় মিষ্টি জাতীয় খাবার সব থেকে বেশি পছন্দ করতাম, ছেলের সময় টক ঝাল পছন্দ করতাম, মিষ্টিটা অ্যাভয়েড করতাম, একদমই ভালো লাগতো না খেতে। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে সব থেকে বেশি মানে কি বলবো কান্নাকাটি করা একটা হয় না, মুড সুইং, যেটা মেয়ের সময় বেশি হতো, ছেলের সময় একদমই হয়নি। মানে ছেলে মেয়ের সময় কান্নাকাটি, মানে চেঁচামেচি করা, রেগে যাওয়া তাড়াতাড়ি, এই জিনিসগুলো হতো। ছেলের সময় এসব কোনো কিছু হয়নি। এইবার দুটো লক্ষণ বলবো, এই দুটো লক্ষণ দেখে তোমরা বুঝতে পারবে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম তোমাদের গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। মেয়ে সন্তানের ক্ষেত্রে পেটের আকার কেমন হয়? মেয়ে সন্তানের ক্ষেত্রে পেটের আকার তুমি দেখবে পুরো পেট জুড়ে হবে, মানে পুরো এই পেটটা পুরো লেভেল করে সাইডগুলো দিয়ে তোমার পুরো পেট জুড়ে হবে। এটাকেই মানে মেয়ে সন্তানের লক্ষণ, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, এটা হলে মেয়ে সন্তানই হয়। কারোর দেখবে না উপরের দিকে যদি পুরো পেট এইগুলো জুড়ে যাদের হয়েছে তাদের মেয়ে সন্তানই হয়েছে, ছেলে কিন্তু হয়নি, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। ছেলে সন্তানের ক্ষেত্রে যদি দেখো পেটের সামনেটা বেড়েছে, জাস্ট সামনেটা বেড়েছে, ছোচালো বা নিচের দিকে ঝুঁকে ছোট্ট একটা বেবি বাম্প হয়েছে, উপরের দিকে কিছু হয়নি, সেই ক্ষেত্রে তোমার ছেলে সন্তান হওয়ার লক্ষণ হান্ড্রেড পারসেন্ট।
যেটা আমার মেয়ের সময় পুরো পেট জুড়ে হয়েছিল, আমার মেয়ে হয়েছিল। ছেলের সময় জাস্ট সামনেরটা বেড়েছিল, ছোচালো মতো হয়েছিল, নিচের দিকে ঝুঁকে নামানো হয়েছিল, আমার কিন্তু ছেলে হয়েছিল। আর এরকমটা সমস্ত মেয়েদেরই হয়, যাদের ছেলে হয়েছে তাদের দেখবে নিচের দিকে পেট হয়, উপরের দিকে কিন্তু হয় না। যাদের উপরের দিকে পুরো পেট পিছন দিয়ে সমস্ত দিয়ে জুড়ে নেয় তাদের কিন্তু মেয়ে সন্তান হয়। নেক্সট হচ্ছে F H R, fetal heart rate. অনেকে বলে থাকে বাচ্চা যত মুভমেন্ট করবে সেই বাচ্চার তত বেশি মানে মুভমেন্টের জন্যেই নাকি ফেটাল হার্ট রেট বেশি হয়। দেখো, ফেটাল হার্ট রেট যতই বেশি হোক না কেন, আমি লক্ষ্য করেছিলাম আমার মেয়ের সময় পুরো প্রেগনেন্সিতে কোনো দিনও একশো পঞ্চাশের নিচে নামেনি, একশো পঞ্চাশের উপরে সব সময় থাকতো হাই। আমার নর্মাল ডেলিভারি, আমি ডেলিভারি রুমে রয়েছি, সেখানে তো বাচ্চার ফেটাল হার্ট রেট বারবার চেক করায়, তো সেটা করা হচ্ছিলো, সেখানেও একশো পঞ্চাশের উপরে ছিল। ছেলের সময় যখন আমি ডেলিভারি রুমে ছিলাম তখন কিন্তু একশো সাঁইত্রিশ ছিল, ঠিক আছে। তো এটা মুভমেন্টের জন্য কি কিসের জন্য জানি না, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, মেয়ের সন্তানের ক্ষেত্রে হার্ট রেট হাই, ছেলের ক্ষেত্রে কম, এটা কিন্তু হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর এই ডিফারেন্ট সিমটমসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।